অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন শিবরাম চক্রবর্তীর লেখা ইংরিজি যার নাম। দাড়ি কামাতে কামাতে শুনছিলাম। দাড়ি হচ্ছে ঠিক টাকার মতোই কামাবার জিনিস, রোজই কামাতে হয়, না কামালে চলে না। টাকার সঙ্গে অবশ্য একটি তফাৎ আছে, কামালেও বাড়ে, না কামালেও বাড়ে। তাহলেও এটা হচ্ছে রোজকার রোজগার, আর রোজই খরচ করার। সকালে উঠেই নিজের দাড়ি নিয়ে পড়েছি। কামিয়ে কামিয়ে টাকার মতো চকচকে না হলেও টাকের মতো মসৃণ করার চেষ্টায় রয়েছি। এমন সময় টেলিফোনের ক্রিঙ্কার শোনা গেল। সেফটি ফার্স্ট কথায় বলে, সেফটি রেজারের বেলাও সেই কথা। কামানো ফেলে রেখে টেলিফোনের ডাকে সাড়া দেওয়া কোনো কাজের কথা নয়। খুর বোলাতে বোলাতে শুনছিলাম, কিরিং কিরিং বলে তালে তালে চালাচ্ছিলাম খুর। কিন্তু সবাই কিছু সমান খুরধার হয় না, খুরের ধারে কাছেও যেতে হয় না এমন মানুষও আছে। ফোনের সাড়া পেয়ে অসাড় হয়ে থাকবার কথা নয় তাদের। ইতু আর ভূতু দৌড়ে আসে পাশের ঘর থেকে। Hello hello hello. ওদের কথায় টেলিফোনের ওধারের ব্যক্তিটি হেলল বলে যেন বোধ হলো। ইতুর মুখে হাসি ফুটতে দেখলাম। কে রে? লুকু? আমি ইতু ইতু ইতু। বাঁধা দিয়ে বললাম। তিনবার ইতু না বললে কি হয় না? এক কথা ইত্যাদি বললেই তো হয়। ইতুর বহুবচনে ইত্যাদি। কে আছে এখানে? আর কে কে এখানে আছে জানতে চাইছিস? আমি ইত্যাদি। ইতু জানাই। না না, দিদিদের কেউ নেই এ ঘরে, খালি আমি আর ভূতু আর বর্দা। ইত্যাদির মধ্যে বর্দা দাড়ি কামাচ্ছে। লাইট হাউসে যাচ্ছিস বুঝি? আজ 10টার শোয়ে? বাপির সঙ্গে? তা যা। আমি তোদের সঙ্গে যেতে বলছিস? ভূতু মাঝখান থেকে কথা পারে। আমাকে একটু বলতে দে না ভাই। তোদের সঙ্গে আমিও? না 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 না, তোকে না বলিনি, ভূতুকে বলছিলাম, ফোন ধরে টানাটানি করছে। তা আমি যেতে পারি লাইট হাউসে, যাব বদ্দা? আমি তখন ঠোঁটের ওপরটা কামাচ্ছিলাম। কামাতে কামাতেই বলি, হুম হুম হুম। ঠোঁটের ওপরটা মুখ বুজে কামাবার জিনিস। বাধ্য হয়ে উহু হু করতে হলো। ওর বেশি মুখ খুলতে গেলেই ঠোঁট কাটা হবার ভয় ছিল। বদ্দা যেতে বারণ করছে, ই তো বলতে যায়।
না না, বারণ করিনি, লুকুদের সঙ্গে যাবি তো কেন বারণ করব, লুকিয়ে তো যাচ্ছিস না। তার উপর পাহাড়িদা যা খাওয়ায়, ভারী খাওয়াতে পারে লোকটা। এই লুকু, শোন শোন শোন, শুনছিস? তাহলে আমি যাবো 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 বুঝলি? এখান থেকে তোরা তুলে নিয়ে যাস আমায়, কেমন? ভূতু এবার জোর করে টেলিফোনটা হাতিয়ে নেয়। হ্যালো হ্যালো হ্যালো, লুকু, LUKU, Luku, আমি কাবেরী কাবেরী কাবেরী। ভূতু নিজেকে জোর গলায় জাহির করে, আর বারবার তিনবার না বললে তো মেয়েদের হয় না। 10টার সময় কিসের ছবি ভাই লাইট হাউসে? অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, ওয়াল্ট ডিজনির? আহ, কি চমৎকার বই ভাই। কি বলছিস, তোদের সঙ্গে ইতু আর আমিও? তা আমি আবার দেখতে রাজি আছি, যদিও দেখা বই বর্দা দেখিয়েছিল একবার। দেখিয়েছিল না হাতি। ইতুর মুখখানা ইত্যাদির মতন হয়, খালি চিনে বাদামের ওপর দিয়ে, চকোলেট টকোলেট কিচ্ছু না। সে আমার ভালো মতো দেখাই হয়নি। পাহাড়িদা কত কিছু খাওয়াবে, ছবি দেখার সঙ্গে খাওয়ার কি সম্পর্ক রে? আমি দ্বিরুক্তি না করে পারিনি। ছবি তো চোখে দেখার জিনিস, চেখে দেখবার তো নয়। সিনেমা কি নেমন্তন্ন বাড়ি? সেখানে কি লোকে পেট ভরে খেতে যায় নাকি? তা কি যায়? গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই প্রশ্ন দিয়েই ইতুর উত্তর দেওয়া। তোদের বাড়ি যেতে বলছিস, কিন্তু আমাদের গাড়ি যে... বলতে গিয়ে ভুতুর বুঝি বাঁধো বাঁধো লাগে। বাড়ির কথা বাইরে বেফাস করাটা ঠিক হবে কিনা ভাবে বোধ হয়। সেই ফাঁকে ইতু ফোনের হাতলটা বাগিয়ে ধরে। হ্যালো লুকু, আমি ইতু ইতু ইতু। আমাদের গাড়ির ভাই টায়ার গেছে ফেঁসে, এখনো নতুন টায়ার আনা হয়নি, কবে আসবে কে জানে। বর্দা ট্যাগ এখন ফাঁক, ফাঁকা গড়ের মাঠ, বুঝেছিস ভাই লুকু? ইতু কিছুই লুকোয় না, টায়ারের মতো আমার প্রেস্টিজকেও ফাঁসিয়ে দেয়। ভাগ্যিস লুকু কোনো পাবলিশার নয়, বাজারে চাউর হলে আমার বইয়ের দর পড়ে যেত। কি হবে টায়ার লাগিয়ে? জুলপিটা চাঁচতে চাঁচতে বলি, নিলামে কেনা লজ্ঝর গাড়িতে আবার কেউ টায়ার লাগায়? অনর্থক বেচারাকে টায়ার্ড করা। ভাবছি এবার লোহার দরে বেচে দেবো কারোকে। ভোরের দিকে পুরনো লোহা বিক্রি বলে যে লোকটা হাঁকতে হাঁকতে যায়, তাকে ডাকিস তোরা ভূতু। কি করে যাবো ভাই তোদের বাড়ি, গাড়ির টায়ার নেই। টায়ার? টায়ার বানান TIRE, কে জানে কোনই টায়ার, বুঝলি তো, গাড়ির চাকায় যা জড়ানো থাকে বাপু। এ তোর মুখ ফের ইত্যাকার ধারণ করে। টায়ার লাগাতে বলছিস? দাদা বলে যে কি হবে টায়ার লাগিয়ে, গাড়িটা আমাদের দাদুর মতন রিটায়ার করেছে এখন। কি বলছিস? টায়ার না থাকলেও চলে, চাকা থাকলেই চলবে, তাই না কিরে বড়দা? লুকু বলছে।
কান লুকুর দিকে রেখে সব প্রশ্ন চোখটাকে সে আমার ওপর রাখে। বলে দেয় যে ইঞ্জিন বিগড়েছে। আমি বাতলাই, ইঞ্জিন খারাপ গাড়ির বলেই তখন মুশকিলে পড়ে ইতু। ইঞ্জিন? ইঞ্জিন কি বানান? কে জানে বাবা, ইঞ্জিন না ইঞ্জিন বানান না করলে কি তুই বুঝতে পারিস না নাকি? ও বাপি বলেছে বানান করে করে বুঝতে। ইঞ্জিন, ইঞ্জিন হচ্ছে ইন আর জিন, IN in, in মানে ভিতরে, আর তারপরে জিন। জিন কি বানান বর্দা? বর্গে জয় হ্রস্বই আর দন্তের নয় হসন্ত। ইতুও তাই বলে। হসন্ত? হসন্ত কি বানান গো? আবার তাকে আমার দিকে তাকাতে হয়। হসন্ত? আমি দাড়ি চুলকাই। হসন্তের বানান আমার জানা নেই, বলে দে ইঞ্জিন নয় মোটরের কল। হসন্তকেও বানাতে পারে? ভূতু আপনার থেকে জানাতে আসে। হসন্তের বানান হয় না, ও আপনি হয়, শব্দের পায়ের তলায় লম্বা হয়ে পড়ে থাকে। আমি সায় দিই ওর কথায়। ঠিক বলেছিস, ওকে বলে বিরাম চিহ্ন, অবিরাম হয়ে থাকে, হতে থাকে কথায় কথায়। তা সিট কি তোরা বুক করে রেখেছিস না গিয়ে বুক করবি? ও কাটা হয়ে গেছে টিকিট, তবু ভালো কিউয়ে দাঁড়াতে হবে না গিয়ে। 3 টাকার টিকিট তোদের, ব্যালকনির। কিউয়ের কথা কেন তুললাম বলিস নে ভাই, দাদার সঙ্গে গেলেই আমাদের কিউয়ে দাঁড়াতে হয়। লাইনে আমায় দাঁড় করিয়ে উনি ঘুরে ফিরে হাওয়া খান, আবার বলেন 10 আনা টিকিট থাকতে 5 শিখিয়ে কেন যাবি, সে পয়সা খেলে পরে কাজে দেবে। কিন্তু পরে আর সেই খাওয়ার কোনো নামই নেই। খাবার বেলায় সেই চিনে বাদাম আর ডালমুট, তাও আধ মুঠো। দুঃখের কথা বলিস নে আর। ইতুর মুখে নিজের গুণবর্ণনা শুনে গলায় আমার খুর বসাতে ইচ্ছে করে। ইতুর নয়, নিজের গলাতেই। কিউ কি বানান? কেন কিউ সোজাই তো, LMNOPQ হলো না? ও গোড়ার থেকে বলতে হবে বুঝি, ABCD তা নয়? তবে কি কিউ এর পরেরগুলো বলে যাব? কি বলছিস? এ কিউ সে কিউ নয়? তবে আবার কোন কিউ রে? তার হতাশ মুখভাব দেখে ভূতু সাহস ভরে এগোয়। আমি বলবো, বলে দেবো আমি। KEY, কি মানেও বলতে হবে? কি মানে চাবি, আর YOU, U U মানে তুমি। যা বলেছিস। আমি সায় দিই। ইংরেজি ভারী শক্ত, যেমন ওর বানান তেমনি ওর মানে, বলে ভূতু ঘাড় নাড়ে। বিতিকিচ্ছিরি মুখ নাড়ে ইতু।
তা কি নিচ্ছিস সঙ্গে? চকোলেট টকোলেট? তোর বাপিকে বলে এক বাক্স কেনাবি, বুঝেছিস? লাইট হাউসে পৌঁছেই। কেমন চকোলেট? না বাপু, চকোলেট বানান করতে আমায় বলিস নে। তাহলেই হয়েছে, ভূতু বলে ওঠে। চকোলেট বানান করতে না পারলে বাপি বুঝি কিনবে না? ইতু কড়িকাঠের দিকে তাকায়। তাহলে শোন, চকোলেট কিনে তবে কাজ নেই। চকোলেটের বদলে বরং নেসলের চকোলেট পাওয়া যায় না আজকাল। নেসলে কি বানান কে জানে, মাঝখান থেকে আমি বলি। তাছাড়া চকোলেট তেমন ভালোও খেতে নয়, তার চেয়ে বিস্কুটই বেশ। বিস্কুটে নিস বরং একটিন। বিস্কুট আরও শক্ত বানান, ভূতু জানায়। কথাটা তো বিস্কুটও নয়, বিস্কিট, কিন্তু তাও আবার সোজাসুজি KIT kit নয়, তার ভেতরেও আবার অনেক মারপ্যাচ। তাহলে বিস্কুট নিয়েও কাজ নেই, বুঝলি লুকু? শোন, শোন পাপড়ি, শোন পাপড়ি ভালো, কিংবা ডালমুট কি চিনে বাদাম। কেন চকোলেটই হোক না, আমি উৎসাহ দিই। আমি বলে দিচ্ছি বানান বলেই কিন্তু আমার মাথা চুলকোতে হয়। দাঁড়া, জিজ্ঞেস করতো বানানের বদলে মানে বললে হয় কি না। মানে আমি বলতে পারি, চক কোল লেট। চক হলো গে চক খড়ি, স্কুলের ব্ল্যাকবোর্ডে যা দিয়ে লেখে। আর কোল হলো গিয়ে কয়লা, খড়ি আর কয়লা হলো তো। তারপর রইল খালি লেট। লেট হলো গে টুলেটের, তার মানে খালি বাড়ি ভাড়া দেওয়া। ভূতু এগিয়ে আসে। হুম, সেলেট নয় রে, জেলেট মানে স্বর্গীয়, সেই লেট, LATE late. খড়ি আর কয়লা গুঁড়ো করে মিশিয়ে তাহাদের ভোল ফিরিয়ে যে স্বর্গীয় জিনিস তৈরি হয় তাই হচ্ছে চকোলেট। আহা, কি মিষ্টি, যেন কোনো স্বর্গের। কিন্তু কে খাওয়ায়? আমার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। যদি পাহাড়িদা কেনে এক বাক্স, কেনাতে যদি পারিস তাহলে তার একটু আধটু আনিস এখানে। আনতে পারিস যদি কোনো গতিকে। আনবো, পেটের মধ্যে পুড়ে আনবো নিশ্চয়ই, সে আর তোমাকে বলতে হবে না। ইতু বলে। আনবি কি করে? বানান করতেই পারবি না যে। আর বানান করতে না পারলে কি পাহাড়িদাকে দিয়ে কেনানো যাবে? লোকটা একটা ইংরেজির পাহাড়। চকোলেটের বানান তুমি সত্যি জানো না বড়দা? চিরদিন তো খেয়েইছি খালি, বানিয়েও খাইনি, বানান করেও খেতে হয়নি, কি করে জানবো?
তাছাড়া ওই সব বানান টানান, তার উপরে আবার ইংরেজির, আমাকে তোরা জিজ্ঞেস করিস নে, ওসব আমার বড় আসে টাসে না। কথায় বলে ইংরেজি। ভূতোর মুখখানাও বানানের মতোই শক্ত হয়ে ওঠে। ইংরেজি যার নাম। তুমি কি জানো তবে? বাংলা বানানি তুমি জানো নাকি? ইতু ঝঙ্কার দিয়ে ওঠে। করো দেখি বানান। ইতু। ইতু তা বুঝি আর বানান করতে পারবো না। বলছিস তুই? অয় হ্রস্বই ই আর তয় হ্রস্ব তু, ইতু।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।